ভাই আমার কাছে কিছু টেবিল ফ্যান আছে ভালো ভালো, দেখেন টেবিল ফ্যান মাত্র পনেরোশো টাকা করে। টেবিল ফ্যান এগুলো এক পিস পনেরোশো।
এক পিস পনেরোশো টাকা করে না?
হ্যাঁ, এই এগুলো আমাদের দশ পিস আছে, হ্যাঁ, দশ দশ পিস আছে, এক পিস পনেরোশো টাকা করে উঠবে।
কয় পিস আছে এগুলা? দশ পিস আছে। এক পিস পনেরোশো টাকা করে না?
আপনার এটা পনেরোশো।
এক পিস পনেরোশো টাকা করে নিতে পারবেন চাইলে।
জি, এগুলো সব পনেরোশো টাকা। আরও আছে, ওই এখানে আছে আরো, দেখাই দেন।
আমি এক একটা করে দেখাই দিই অডিয়েন্সদেরকে। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলা পনেরোশো টাকা করে নিতে পারবেন। এগুলো অনেকগুলো রয়েছে, চাইলে পনেরোশো টাকা করে নিতে পারবেন।
জি জি, এগুলো পনেরোশো টাকা। জি আছে, এগুলো অনেক আছে, ভালো ভালো আছে।
যেটাই নেই পনেরোশো টাকা তো।
জি,
আচ্ছা আচ্ছা, তো
অরিজিনাল কয়েল, বাতাসও ভালো আছে, পনেরোশো টাকা টেবিল ফ্যান।
অনেকগুলো আছে,
তারপরে এইখানে আপনার ইলেকট্রিক ফ্রাই প্যান আছে, দেখেন ইলেকট্রিক ফ্রাই প্যান, দাম পড়বে তিন হাজার টাকা করে এগুলা।
ফ্রাই প্যান আছে, তিন হাজার টাকা না এক পিস?
জি, এক পিস তিন হাজার টাকা।
এগুলো আছে, অনেকগুলো আছে।
তার এখানে ভিতরে রাইস কুকার আছে, রাইস কুকারটা পড়বে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা না?
হ্যাঁ, এটা পঁচিশশো, এটা আপনার two point eight litre.
কয় লিটার এটা? Two point eight litre.
হ্যাঁ, আরেকটা আছে, এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা,
হ্যাঁ, এটা দেখছেন তিন হাজার টাকা, থ্রি পয়েন্ট টু লিটার এটা।
থ্রি পয়েন্ট টু লিটার।
তো এখানে একটা ইয়া আছে আপনার কাঠ কাটার মেশিন আছে,
ও ভালো।
দেখেন কাঠ কাটার মেশিন, দেখছেন এগুলো কাঠ কাটার মেশিন আর কি। এটা রেটটা সব কিছু আছে, দেখছেন এটা সব কিছু আছে। এটা এখানে ঢুকাইয়া এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
এটার প্রাইস কত? ছয় হাজার টাকা না?
জি,
বেল সব ব্লেড সহ সব কিছু আছে, ছয় হাজার টাকা।
সব কিছু আছে এটাতে, হ্যাঁ, দাম পড়বে ছয় হাজার টাকা। জি, তারপর আরো আছে মাল, দাঁড়ান আমি দেখাচ্ছি। এখানে আপনার ডিপ ফ্রায়ার আছে একটা,
এটা ছোটখাটো ফুড কার্টের জন্য প্রয়োজন।
এগুলো আপনার ইয়ার জন্য ইউজ করে আপনার রেস্টুরেন্টে, হোটেলে।
হুম হুম এটা ছয় হাজার টাকা না?
এটার দাম পড়বে ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা ডিপ ফ্রায়ার, ছয় লিটার।
ছয় লিটার
তারপরে এখানে ওরসামা মাইক্রোওভেন আছে, এগুলো ওভেন, ঠিক আছে, একদম ইনটেক, এক ঘন্টার জন্য ব্যবহার হয়নি।
মাইক্রো ওভেন ইনটেক,
দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, এগারোশো পঞ্চাশ ওয়াট, বিশ লিটার।
ছয় হাজার পাঁচশো বিশ লিটারের
হ্যাঁ, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক মাল, ব্ল্যাক কালার। এটা এখানেও আছে সেম, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
সেম না? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর এখানে আপনার এই যে মশা মারার ইয়া, হ্যাঁ ইলেকট্রিক্যাল, এগুলো লটকায় দেয়, রুমে লটকায় দেয় আর কি।
এটা কি মশা মারার? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার ভিতরে আর্থিং আছে, আর্থিং এ ইয়ে করে মশাকে।
আচ্ছা আচ্ছা
তো এটার দাম পড়বে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটার দাম পঁচিশশো টাকা, ঠিক আছে। একটা ওভেন আছে, এগুলা এটা হলো আপনার মেনু মাস্টার, খুব ভালো ওভেন। এটার দাম পড়বে পনেরো হাজার, পনেরো হাজার।
এটা কত? পনেরো হাজার টাকা।
জি, এগুলো আপনার ইয়াতে ইউজ করে আর কি, রেস্টুরেন্টে, বড় বড় হোটেলে এগুলো ইউজ করে।
অনেক হেভি, বড় বড় রেস্টুরেন্টে ইউজ করে এগুলো।
হ্যাঁ, এগুলা।
তো এখানে রাইস কুকার আছে, এখানে দেখেন অনেক রাইস কুকার আমার থেকে, অনেক রাইস কুকার।
অনেকগুলো রাইস কুকার রয়েছে এখানে।
রাইস কুকারের দাম পড়বে এই আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, মানে যে যেটা নেই সেটার দাম পড়বে।
আচ্ছা, অডিয়েন্সরা আপনাকে স্ক্রিনশটের মাধ্যমে যোগাযোগ করবে আর যে যেটা নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার বিভিন্ন প্রাইজের আছে, বুঝছেন। এখানে একটা আপনার গরম পানির ইয়ে আছে হিটার, এটা গরম পানি, গরম পানি আর মিডিয়াম পানি আর কি।
এটা কি গরম পানির? আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো না এটা?
হ্যাঁ, চার হাজার পাঁচশো এটা। তো ইলেকট্রিক একটা ইয়ে আছে, এটা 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 ট্রান্সফরমার, বুঝছেন, এটার দাম চার হাজার পাঁচশো।
ট্রান্সফরমার চার হাজার পাঁচশো।
ট্রান্সফরমার, হ্যাঁ চার হাজার পাঁচশো এটা, এটার প্রাইস। তারপর আরেকটা ইয়ে আছে মাল, এটা দেখেন, এটা হলো এটাও সেম মশার, ছোট, এটার দাম পড়বে আপনার ওই আঠারোশো টাকা।
বর্ষার এটা ছোট সাইজ আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। তারপরে স্যামসাং এর আরেকটা মাল আছে, এটা হলো আপনার ফ্রিজের স্টেবিলাইজার,
পেজের স্টেবিলাইজার, আচ্ছা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। হ্যাঁ, ফ্রিজের স্টেবিলাইজার দুই হাজার টাকা। এটা ভিতরে আছে একদম ইনটেক আছে, ইনটেক, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ।
ইনটেক ব্র্যান্ড নিউ।
তারপরে এখানে ইয়ে আছে ওই ইনটেক ওই ভিতরে মানে আপনার কার্টনটা রেন্সের, ঠিক আছে, ভিতরে মিয়াকো মনে হয়, মিয়াকো নয় প্রেস্টিজ কোম্পানি, এটা ভিতরে মানে একদম ইনটেক মাল, ইলেকট্রিক ওভেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম চার হাজার পাঁচশো এটা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো।
তারপরে এখানে একটা বিশ মার মেশিনের দাম পড়বে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
এটা রুম হিটার আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরো
তারপর এখানে কুলার আছে, কুলার এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, এগুলা চার হাজার টাকা করে, চার হাজার, চার হাজার, চার হাজার, বুঝছেন, এগুলো সব চার হাজার।
চার হাজার পাঁচ হাজার। এখান থেকে শুরু করেন। এটা কত বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা চার, এটা চার হাজার, এটা পাঁচ হাজার, এটা তিন হাজার, এটা চার হাজার, এরকম আর কি।
এটা চার হাজার, এটা পাঁচ হাজার, এটা তিন হাজার, এটা চার হাজার,
তো এইখানে একটা ডাক্তারি মেশিন আছে, এই ডাক্তারি মেশিন দেখতে পারেন, এটার দাম পড়বে বারো হাজার টাকা, দেখছেন, এই একদম ফ্রেশ আছে, ইনটেক আছে, সবকিছু আছে।
এটা বারো হাজার না? ডাক্তারি মেশিন।
এটার দাম বারো হাজার, নিলে কমা টমা রাখা যাবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে একটু কমানো।
আলোচনা সবাইকে অবশ্যই কমাবো।
ফারাজ ভাই এটা কি? এটা এটা একটু দেখান, সুন্দর একটা জিনিস।
এটা ডুল ডুল দেখছেন, এটা ডুল দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা না?
হ্যাঁ, এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার,
জি। তারপরে আরেকটা ডিপ ফ্রাই সিস্টেম ইয়ে আছে, এটা দেখতে পারেন, সবকিছু করা যাবে এটাতে। ইলেকট্রিক শিমুজি, এটা আপনার মানে বেগুন পেঁয়াজি সবকিছু ইয়া করতে পারবেন।
সব কিছু করা যাবে।
এটার দাম চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো।
জি, এটার দাম চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আরেকটা মাল আছে এখানে চাইনিজ, ভিতরে আপনার এগুলো, এটা আবার ইলেকট্রিক, ভিতরে কাপ আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে তিন হাজার টাকা।
এটা কি রানিং আছে?
কারেন্ট, হ্যাঁ রানিং, এগুলো রানিং মাল কি কেবল টেবল সব আছে।
এটা তিন হাজার টাকা সব আছে।
হ্যাঁ, এটা কেবল টেবল তিন হাজার টাকা।
তারপরে এখানে একটা গিজার আছে, এটার দাম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
এটা কত গিজারটা? চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে ওভেন আছে L G micro oven, micro oven with grill, দুইটা ইউজ করা যাবে এটাতে।
LG. আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি, এটা ইলেকট্রিক ওভেন আছে তিন হাজার।
এটা এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা ওয়েলফুল একটা মাল আছে, ভিতরে আছে একদম দেখেন,
খুব সুন্দর।
সাত হাজার টাকা এটা।
এটা সাত হাজার টাকা না? অনেক বড়।
জি, এটা সাত হাজার। জি, একটা কফি মেকার আছে এখানে, কফি মেকারটার দাম পড়বে তিন হাজার, এটার দাম পড়বে দুই হাজার।
এটা তিন হাজার। এটা দুই হাজার
চলে স্টেট স্টেট আর কি। রুমিটার পঁয়ত্রিশশো, ইয়াগুলো জ্বলবে, লাইট জ্বলবে, এটা পঁয়ত্রিশশো টাকা রুমিটার, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা না? লাইটগুলো জ্বলবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা ইয়াস একটা আপনার, এটা হলো আপনার ল্যামিনেটিং মেশিন, এটা আপনার লোহারটা ভালোটা,
ল্যামিনেটিং মেশিন। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি, একদম সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ চালু, দেখছেন?
ওকে না, রানিং চালু আছে।
ওকে, সম্পূর্ণ চালু, হ্যাঁ সম্পূর্ণ চালু আছে এটা। এটা মালও হেবি তো, এটা খুব ভালো মাল, পাঁচ হাজার টাকা। এখানে আপনার ইয়ে আছে টু স্টার পনেরোশো করে, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো, যেটা নেন পনেরোশো টাকা করে, ঠিক আছে, ওটা পনেরোশো টাকা করে।
টোস্টার মেশিন পনেরোশো টাকা।
তারপরে এখানে আরো আছে মাল, রুমিটার দেখছেন, এগুলো রুমিটার, এটা রুমিটার, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না?
হ্যাঁ, আপনার এটা পনেরোশো টাকা। তারপরে ব্লু বাস্টার আপনার ইয়ে আছে ড্রিল মেশিন, সিঙ্গাপুরের মাল, তিন হাজার টাকা, হ্যামার ডিল, হ্যামার ডিল।
এমআরডি
এখানে আপনার ন্যাশনালের গ্রিল ওভেন আছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ন্যাশনাল গ্রিল ওভেন পাঁচ হাজার টাকা। তারপর আরেকটা পেস্ট্রি আছে ছয় হাজার টাকা, ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন, এগুলো ইলেকট্রিক ওভেন, নাস্তা বানাতে পারবেন।
এটা ছয় হাজার টাকা না? ছয় হাজার। আচ্ছা আচ্ছা,
তারপরে নোবানে একটা মাল আছে, এটা এটা পাঁচ হাজার টাকা, নিলে অবশ্য কমায় রাখা যাবে, এগুলো একদম না, পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা।
তারপরে রেন্সের মাল আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, একটা এই আপনার ইয়ে আছে, এটা এটা হলো আপনার ইয়ে কাপ আর কি, আপনার
এটা কি
আমি দেখাচ্ছি, এটা হলো আপনার ভাইব্রেটর মেশিন।
প্রেসার মেশিন নাকি?
এটা অনেকে যাদের পায়ে মানে ব্যথা ট্যাথা থাকে, ঠিক আছে, তার জন্য এটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ও
এটা লাইন দিয়ে দেখাচ্ছে, সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে।
হুম, লাইন কোন দিকে দেখি,
লাইনের লাইনের প্রবলেম আছে হয়তো, আপনারা নিলে এটা লাইন চালু করে দেওয়া হবে। এটা কি
এটা ভাই টু স্টার, বুঝছেন? এটা টু স্টার মেশিন, দেখেন
ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না?
ডাকনাম আছে এটার, এই সেম মাল দুইটা আছে, একটা ডাকনা আছে একটা ডাকনা পাই না, আর এগুলো ডাকনা লাগেও না, ঠিক আছে।
ডাকনা সহ আছে। এটা ডাকনা ছাড়া ইউজ করে।
হ্যাঁ, এগুলো ডাকনা ইউজ করে পনেরোশো টাকা এটা, ঠিক আছে। তো এগুলা এটার দাম পড়বে পঁচিশশো টাকা, রুমিটার পঁচিশশো টাকা, ঠিক আছে।
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
নিলে আমরা অবশ্য কমা রাখবো পঁচিশশো টাকা, ইনশাল্লাহ কমা রাখবো আমি।
আলোচনা সাপেক্ষে রেট একটু কমাই রাখবেন।
এটা কাঠ প্লেনার, এটা দিয়ে কাটিয়া করে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ, কাঠ প্লেনার।
পঁয়ত্রিশশো টাকা না?
তারপরে একটা ব্লেন্ডার আছে ষোলোশো ওয়াটের, খুবই ভালো মানের একটা ব্লেন্ডার,
পার পার্টের না?
অরপাট ষোলোশো ওয়াট, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
হুম, তারপরে বুশটা স্টিল বুশ, এটা বুঝছেন, স্টিল বুশ।
আচ্ছা,
তারপরে এখানে ইয়ে আছে ওই রুটি মেকার, এটার দাম পড়বে যে আপনার ওই পঁচিশশো টাকা।
রুটি মেকার পঁচিশশো টাকা।
হুম, এটা পঁচিশশো টাকা। তো আর যেটা আমি এটা ইয়ে করছি, এটা প্রাইসটা বলে দিই, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা,
রানিং করে দিবেন
রানিং করে দিব, রানিং। তারপর এখানে স্কেল আছে, স্কেল আছে। তারপর এখানে ওই আরো ইয়ে আছে, দেখেন গ্যাসের চুলা, গ্যাসের চুলা পড়বে যায় পঁয়ত্রিশশো টাকা।
দুই বার্নারের না?
হ্যাঁ, দুই বার্নারের, এগুলা পনেরোশো করে জগ, খুব সুন্দর সুন্দর জগ, পনেরোশো করে এক পিস পনেরোশো।
এটা পনেরোশো টাকা, এক পিস পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস পনেরোশো। তারপর এখানে আপনার ইয়ে আছে ওই টোস্টার মেশিন,
স্যান্ডউইচ মেশিন না?
হ্যাঁ, স্যান্ডউইচ, দাম পড়বে পনেরোশো টাকা, একদম ইনটেক মাল, পনেরোশো, বাজাজ কোম্পানি, খুব ভালো মাল।
পনেরোশো টাকা, এক পিস পনেরোশো টাকা।
আমার তো অনেক আছে, চার পাঁচটা আছে, ঠিক আছে।
চার পাঁচটা আছে।
হ্যাঁ, ওই সামনে যেহেতু শীত, এটা বিবিকিউ করতে পারবেন, ইলেকট্রিক, ইলেকট্রিক বিবিকিউ আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম তিন হাজার টাকা, নিলে আলোচনা সম্পর্কে আরো কম আছে, আরো কমাই দিব, সমস্যা নেই।
তিন হাজার টাকা না? আচ্ছা, সবাইকে একটু কমাই। আচ্ছা,
তো এটা এটা একটা রুমিটার আটলান্টিক, এটা ভাইয়া, এটা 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 আমরা ও আমরা ওয়াল আটকাই, মানে ওয়ালে আটকাই আর কি।
কোনটা এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার হাজার টাকা না?
এটার দাম পড়বে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা, ঠিক আছে। কাপড় স্ট্যান্ড আছে এখানে, আমি ইয়ে করে রাখছি, দেখছেন কাপড় স্ট্যান্ড, একটা পাঁচশো টাকা করে, এক পিস পাঁচশো টাকা, প্রায় বারো পিস আছে, তিন পিস, চার পিস, এক পিস, ছয় পিস, যারা যে সিস্টেম এই সিস্টেম নিতে পারবেন, সমস্যা নেই, যারা যে সিস্টেম এই সিস্টেম নিতে পারবেন।
এক পিস পাঁচশো টাকা, বারো পিস আছে না? আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনার কড়াই আছে দুই হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
দুই হাজার টাকা, চব্বিশ ঘন্টা গরম থাকবে, চব্বিশ ঘন্টা।
দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা। আপ করে দেন গিয়ে যেন জাহাজের, এটা হলো আপনার গ্যাস স্ট্যান্ড। আমরা যে আমরা যে বাসা বাড়িতে মানে আপনার দুই বার্নারে গ্যাস ইয়া করে।